joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, সনাতন ধর্ম বিষয় সম্পর্কে আজ এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আজকের এই প্রশ্নোত্তর পর্বগুলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে কথাগুলো শ্রবণ করুন। আপনাদের জীবনে প্রত্যেকের আজকের এই ভিডিওর কথাগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তাই আজকে প্রথম প্রশ্ন করেছেন রমা চৌধুরী, মহারাজ আমার প্রশ্ন, রবিবারে তুলসী গাছে কেন জল দিতে নেই? অনেকেই আমাদেরকে বলে থাকে, এর সদুত্তর আমি আজও পাচ্ছি না, আপনি একটু ব্যাখ্যা করবেন। রমা চৌধুরী জানতে চেয়েছেন যে রবিবারে তুলসী গাছে জল দিতে নেই, কে বলেছে? তা আমারও প্রশ্ন যে কে বলেছে কথাটা, যে রবিবারে তুলসী গাছে জল দিতে নেই, কোন শাস্ত্রে লেখা আছে? আজকে দেখেন অনেক ইউটিউবার বা অনেক এই ভক্ত, হ্যাঁ, যারা ইউটিউবে এরকম প্রচার করছে সনাতন ধর্মের কথা, তারা কি হয় সবসময় বিতর্কিত হওয়ার জন্য বা ভালো ভিউয়ার্স বা ভালো কমেন্ট বা হয়তো ইনকাম করার জন্য এই কথাগুলো বলে থাকে। কিন্তু শাস্ত্রে কোথাও লেখা নেই যে রবিবারে তুলসী গাছে জল দিতে নেই। ভক্তরা মাতাজিরা, তিনশো পঁয়ষট্টি দিন তুলসী গাছে জল দেবেন, পরিষ্কার বস্ত্র পরে তুলসী প্রণাম মন্ত্র বলে বা তুলসী জল দেওয়ার মন্ত্র আছে, হ্যাঁ, সে মন্ত্র বলে আপনি অবশ্যই তুলসী গাছে জল দেবেন। যদি আপনি তিনশো পঁয়ষট্টি দিন তুলসীর সেবা না করেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কখনো কৃপা করবে না। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, আমরা কোনো শাস্ত্রে পাইনি। আমরা বিভিন্ন গুরু মহাজন বা সাধু বা আমাদের ইস্কনের যে প্রতিষ্ঠাতা এসসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যা মহাপ্রভুর জীবনী বা হরিদাসের জীবনী, যে ষড়গোস্বামীর জীবনী, যে যা কিছু আপনি শাস্ত্রগুলো অধ্যয়ন করবেন, কোথাও লেখা নেই যে রবিবারে তুলসী গাছে জল দিতে নেই। রবিবারে আরো বেশি করে দেবেন, কারণ ছুটি থাকবে, আপনি সময় পাবেন, বেশি করে আরো জল দেবেন। তাই এসব যারা অবান্তর প্রশ্ন করে বা আপনাদেরকে এই দ্বন্দ্বে ফেলে দেয় সনাতন ধর্ম সম্পর্কে, হ্যাঁ, বিভ্রান্তিকর প্রশ্ন করে, তাদের থেকে আপনারা দূরে থাকবেন। আপনারা শুদ্ধ বৈষ্ণবদের সংস্পর্শে থাকবেন, ইস্কন মন্দিরের সাথে যুক্ত থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে আপনাদের সেবা করার যে গাইডলাইনগুলো আমাদেরকে দিয়েছে, srimad bhagavad gita, ভাগবত, মহাভারত, হ্যাঁ, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত, ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম বই, এই শাস্ত্রগুলো অধ্যয়ন করুন। তাহলে আপনার এই বিভ্রান্তিকর প্রশ্ন যে কেউ বললে আপনি তার উত্তর দিতে পারবেন। তাই রবিবারে যারা বলে যে তুলসী গাছে জল দিতে নেই, তাদেরকে আপনি বলে দিন যে তিনশো পঁয়ষট্টি দিন আরো বেশি করে জল দেবে এবং রবিবারে বেশি করে জল দেবে, যেহেতু ভারতবর্ষের ছুটি রবিবারে, হ্যাঁ, আপনারা অনেক সময় পাবেন। পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে আপনারা তুলসী মার সেবা করুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন।
তারপরের প্রশ্ন বনগাঁ উত্তর চব্বিশ পরগনা থেকে মনোরঞ্জন ভৌমিক। মহারাজ, আমার প্রশ্ন, আমরা গ্রামে থাকি, বাড়ির আশেপাশে রাধাকৃষ্ণের মন্দির নেই, কালী আর শিবের মন্দির ভর্তি। একাদশীর দিন ইচ্ছে থাকলেও ও ভগবানের দর্শন পাই না, এই অবস্থায় কি করব? যে দেখুন, আপনি বনগাঁর প্রত্যন্ত গ্রামে থাকেন, মনোরঞ্জন ভৌমিক, আপনি বলেছেন যে একাদশী করছেন, ভালো, খুব আমি খুব আনন্দিত যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ব্রত আপনি করছেন। তাই একাদশী দিন আপনার ইচ্ছা করে যে ভগবানের একটু দর্শন করতে, মানে প্রতিষ্ঠাতা বিগ্রহ যেখানে আছে সেখানে যেতে। তাই আপনি বনগাঁর কাছে কিন্তু আমাদের ইস্কন মন্দির আছে, হ্যাঁ, আপনি সেখানে সংযুক্ত হতে পারেন। আপনার বাড়ি থেকে কতটা দূরে বা কোথায় আপনার বাড়ি সেটা তো জানি না, চেষ্টা করবেন যাওয়ার। তাই রাধাকৃষ্ণের মন্দির নেই, আপনার কালী মন্দির, শিব মন্দির আছে। শিব কিন্তু পরম বৈষ্ণব ভগবান শ্রীকৃষ্ণের, যে দ্বাদশ মহাজন আছে তার মধ্যে একজন শিব, হ্যাঁ। আর মা কালী হলো ভগবান শ্রীকৃষ্ণের পরাশক্তি, মায়া শক্তি। ভগবান শ্রীকৃষ্ণের শরীর থেকে, হ্যাঁ, মায়াটাকে, কাল, কাল যেটাকে বলে, কাল খুব খারাপ, তাই ভগবান শ্রীকৃষ্ণ সাথে রাখেননি। কাল থেকে তিনি কালীমাকে সৃষ্টি করে দিয়েছেন, যেটাকে মায়া শক্তি, পরাশক্তি বলে। তাই আপনি চেষ্টা করবেন যদি ভগবান শ্রীকৃষ্ণের একাদশী দিন আপনি বিগ্রহ দর্শন করতে না পারেন, আপনার বাড়িতে তো আছে, চিত্রপট আছে, বা আপনার বাড়িতে যদি রাধাকৃষ্ণের মূর্তি থাকে, সেই মূর্তির সামনে বসে বেশি বেশি করে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করুন, ভাগবত পড়বেন, গীতা পড়বেন, হ্যাঁ, তাতেই ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবেন। এই জন্য আপনি দুশ্চিন্তা করবেন না যে বনগাঁ থেকে প্রত্যন্ত গ্রামে থাকেন, একাদশী করছেন, একাদশী দিন ভগবানকে একটু দর্শন করতে চান, পারেন না, তাতে কিছু নেই, ভগবান আপনার সাথেই আছে, আপনার বাড়িতেই আছে। আপনি মাইন্ড সেট করুন, দেখবেন ভালো থাকবেন। ভগবানকে প্রতিদিন আপনি চোখ বন্ধ করলে সাক্ষাৎ দর্শন করতে পারবেন। শুদ্ধভাবে একাদশী করুন, ভগবানের কৃপা অবশ্যই পাবেন। পরের প্রশ্ন ত্রিপুরা থেকে জনি বর্মন। মহারাজ প্রণাম নেবেন, ভালো আছেন তো? আমি আপনার কাছে জানতে চাই, বাবা মা মারা গেলে এক বছর একাদশী করতে হয়, তারপর না করলে কি পাপ হবে? অবশ্যই পাপ হবে। আজ দেখেন অনেক ব্রাহ্মণরা হয়তো নিজে একাদশী করে না বা একাদশী সম্পর্কে জানে যে এমন এমন একাদশী আছে, সে একাদশী নিষ্ঠার সাথে পালন করে পরের দিন পারণা করার পর ব্রতের ফল যদি পিতামাতার উদ্দেশ্যে অর্পণ করে তারা নরকযোনি থেকে উদ্ধার হয়ে স্বর্গে যেতে পারে। এরকম কয়েকটা একাদশীর মাহাত্ম্য আছে, যারা একাদশী করেন তারা জানেন। তাই আজকে কেউ মারা গেলে দেখবেন ব্রাহ্মণ সমাজ, হ্যাঁ, সন্তানদের এক বছর একাদশী করতে বলে। তাই তাহলে কি হলো, আপনার বাবা মাকে আপনি সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন এক বছর তিনশো পঁয়ষট্টি দিন, তারপরে তাদেরকে মনে রাখবেন না, তাই তো দাঁড়ায়। কারণ একাদশীটা কি? একাদশী হলো স্বয়ং বিষ্ণুর প্রতীক, ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ব্রত। কলিযুগে ব্যাসদেব যখন যুধিষ্ঠির মহারাজকে শাস্ত্র জ্ঞান সম্পর্কে বলেছিলেন, তখন যুধিষ্ঠির মহারাজ বলেছিলেন যে আমি অনেক শাস্ত্র অধ্যয়ন করেছি, অনেক জ্ঞান অর্জন করেছি। তখন শিল ব্যাসদেব, মহর্ষি ব্যাসদেব বলেছিলেন যে আপনি যে জ্ঞান অর্জন করেছেন, কলিযুগে এই জ্ঞান কখনো মানুষ নিতে পারবে না। কলিযুগে যেটা সহজ, এবং খুব সুন্দরভাবে করা যায়, অর্থ কম খরচ হয়, হ্যাঁ, এবং ভগবানকে অতি সহজে পাওয়া যায়, সেই ব্রত মানুষকে দিতে হবে। যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের শ্রেষ্ঠ ব্রত ekadashi করে দিয়েছেন। তাই আপনি যদি আপনার বাবা মা মারা গেছে এক বছর ekadashi করেন, তাহলে এক বছর আপনার বাবা মাকে আপনি ভালোবাসলেন, তার পরের বছর থেকে আপনার বাবা মাকে ভালোবাসার কোনো প্রয়োজন রইল না। যারা বলবে আপনাকে সেই বিধান অনুপাতে, কিন্তু আমি বলবো যে এক বছর ekadashi করার পর যদি আপনি না করেন, আপনার অবশ্যই পাপ হবে এবং আপনার বাবা মারও তাদের আত্মাদেরও ক্ষতি হবে। কারণ শাস্ত্রে সুন্দর করে পরিষ্কার করে লেখা আছে আট থেকে আশি সবার করা উচিত ekadashi. যে স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য, যে মহাপ্রভু ভক্তরূপে এসেছিলেন, তিনি ধর্মপ্রচারের শুরুতেই তার মাতা শচীদেবীকে তিনি বলেছিলেন ekadashi করতে। দেখেন, ভগবান ভক্তরূপে এসে তার মাকে ekadashi ব্রততে উৎসাহী করেছেন, আর আমি আপনি কে? তাহলে যারা বলে যে বাবা মা মারা গেলে এক বছর ekadashi করবেন, হ্যাঁ, তাদের আমি বলছি, যারা এই কথা বলে বলে তাদেরকে আপনারা বলে দেবেন যে আপনারা কি ekadashi করেন? কোন শাস্ত্রে লেখা আছে যে এক বছর ekadashi করতে হবে? তারা কেন বলে যে এক বছর যে আত্মাগুলো ভূত প্রেত বা সদ্গতি হয় না বলে বা পিণ্ডদান পায় না বলে হয়তো তাদের আত্মার সদ্গতির উদ্দেশ্যে বলে, কিন্তু না, আপনার বাবা মার যদি মঙ্গল চান, আপনার মঙ্গল চান, সমাজের মঙ্গল চান, দেশের মঙ্গল চান, আপনার সন্তানের মঙ্গল চান, যদি সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষের মঙ্গল চান, তাহলে আপনি তিনশো পঁয়ষট্টি দিন, যে বছরে চব্বিশটা ekadashi আছে, সবকটা ekadashi করবেন, আপনার বাবা মা ভালো থাকবে, দেশ ভালো থাকবে, জাতি ভালো থাকবে, আপনার সংসার ভালো থাকবে, আপনার ধর্ম আস্তে আস্তে এগিয়ে যাবে এবং সনাতন ধর্ম সারা পৃথিবীতে আবার সেই পরীক্ষিত মহারাজ যে সারা পৃথিবী শাসন করতেন, তার মতো আমরা সারা পৃথিবীতে সনাতন ধর্মকে প্রতিষ্ঠা করতে পারবো। তাই ekadashi, প্রত্যেকটা ekadashi করা উচিত। বাবা মা মারা গেলে এক বছর করবেন, তারপরে করবেন না, এটা কোনো শাস্ত্রের বিধান নেই, এগুলো একদম মন গড়া বানানো কথা। তারপরের প্রশ্ন, আসাম শিলচর থেকে সোমা চৌধুরী, প্রভু ekadashi দিন যারা আমিষ আহার করে তাদের হাতে কোনো খাবার খাওয়া যাবে? আমি ekadashi করি। খুব দারুণ প্রশ্ন। আপনি ekadashi করেন, আসাম শিলচর থেকে সোমা চৌধুরী, আপনার চরণে প্রণতি নিবেদন। আপনি ekadashi করেন মানে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে অনেক কৃপা করেছে এবং আপনার পূর্বজন্মের কোনো স্বীকৃতি আছে, যার কারণে এই কলিযুগে আপনি এত এই পরিবেশ পরিস্থিতির প্রতিকূলতার মধ্যেও আপনি ekadashi করতে পারছেন, এটাই আপনার জীবনটা ধন্য। তাই আপনি যেহেতু ekadashi করছেন, ekadashi দিন আপনি যারা আমিষ আহার গ্রহণ করে তাদের হাতে এক গ্লাস জল স্পর্শ করবেন না। আমি একদম বলে দিচ্ছি আপনাকে, কারণ কি হবে, আপনি একাদশীর ফল সম্পূর্ণ করতে পারবেন না।
ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে না। এটা থেকে সাবধান থাকবেন, কারণ ekadashi ব্রতটা কিন্তু অন্যান্য কোনো দেবদেবীর ব্রত নয়। হ্যাঁ, কোনো দার্শনিক, কোনো কবি সাহিত্যিক, কোনো বড় শিল্পী, নায়ক নায়িকা, তাদের আরাধনার বিষয় নয় একাদশীটা। কোনো মনি ঋষি, হ্যাঁ, কোনো আপনার শাস্ত্রীয় পণ্ডিত, হ্যাঁ, বা গুরুদেব, তাদেরও ব্রত নয়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের ব্রত হলো ekadashi ব্রত। কারণ হরিবাসর দিনে হরির নিকটে আপনি বসবাস করছেন, তাই সাবধান থাকবেন। যারা ekadashi দিন আমিষ আহার গ্রহণ করে তাদের হাতে এক এক গ্লাস জলও আপনি স্পর্শ করবেন না। তাহলে কি হবে? আপনার ekadashi ভঙ্গ হয়ে যাবে, আপনার অপরাধ হবে। আপনি ekadashi করে যে স্বীকৃতি পাচ্ছেন সেটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে, সংসার জীবনে আপনি ভালো থাকতে পারবেন না। তাই আপনি ekadashi করছেন, ভগবান শ্রীকৃষ্ণের উপর অগাধ বিশ্বাস রাখুন। আপনার নিয়ম মাফিক আপনি সংসারী মানুষ, সংসার যতটা পারেন ব্যালেন্স করে চলবেন, আপনি আপনার মতো চলবেন। কে কি বললো তাতে কখনো কান দেবেন না ভক্তরা, মাতাজিরা। তারপরের প্রশ্ন নদিয়া পায়রাডাঙ্গা থেকে স্বপন দাস, মহারাজ আমার প্রশ্ন, গীতা পড়লেই কি শ্রীকৃষ্ণকে জানা যাবে না আরো অন্য গ্রন্থ পড়তে হবে? অবশ্যই গীতা পড়তে হবে। গীতা পড়লেই আপনি ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারবেন। কারণ কি, এই যে গীতা, srimad bhagavad gita যথাযথ, যেটা ইসকনের এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ একশো পঁচিশটা কান্ট্রিতে নাইনটি নাইন ভাষায় রচিত, সারা পৃথিবীতে চলছে। এই গীতাটা কি ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখনিসৃত বাণী। আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছিলেন, যার কারণে কলিযুগে এই অধপতিত মানব জীবন উদ্ধারের জন্য এবং ভগবান শ্রীকৃষ্ণকে শাস্ত্রের মাধ্যমে সুন্দরভাবে জানার আমরা একটা সুন্দর মাধ্যম পেয়েছি। তাই আপনি গীতা পড়ুন, একদম যে আঠারো অধ্যায় সাতশো শ্লোক আছে। গীতাটা কি, এটা এটা একটা প্রাইমারি শিক্ষার মতো, যেমন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়, সেখানে পড়লে কি আপনি হাই স্কুলে যেতে পারবেন, কলেজে যেতে পারবেন। তাই গীতাটাও এরকম সহজ। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কৃপাবশত করেছেন। একদম শুরু থেকে বিষাদ যোগ থেকে শুরু করে মোক্ষ যোগ পর্যন্ত পড়বেন, প্রত্যেকটা শ্লোকের তাৎপর্য মাহাত্ম্য হৃদয়ঙ্গম করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ দেখেন সবকিছু দিয়ে গেছে গীতাতে। সায়েন্স দিয়েছে মানে বিজ্ঞান, ইতিহাস দিয়েছে, ভূগোল দিয়েছে, হ্যাঁ সবকিছু দিয়েছে। যে গীতা অধ্যয়ন করবে তার আর অন্য কোনো শাস্ত্র জানার প্রয়োজন নেই, অন্য কোনো শিক্ষার মাধ্যম প্রয়োজন নেই। বৈদিক বৈদিক শিক্ষার, আধ্যাত্মিক শিক্ষার, শাস্ত্রীয় শিক্ষার প্রথম ধাপ হচ্ছে গীতা। গীতা পড়ুন, আপনার জীবনটা সার্থক হবে। আমি প্রত্যেকটা ধর্মীয় এই আলোচনার মাধ্যমে বলি, যে অধ্যয়ন করে না গীতা তার জীবনটা বৃথা, যে বাড়িতে থাকে না গীতা তাই সেই বাড়িতে বসবাস করে বৃথা।
তাই প্রভু আপনি সত্যিকার অর্থে হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমাদের নদিয়া পায়রাডাঙ্গা থেকে স্বপন দাস জানতে চেয়েছেন যে গীতা পড়লে কি ভগবান শ্রীকৃষ্ণকে জানা যায়? অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে আপনি জানতে পারবেন। গীতাটা হলো ভগবান শ্রীকৃষ্ণকে জানার এটা প্রাইমারি মানে প্রাথমিক ধাপ। এরপর আস্তে আস্তে ভাগবত পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন, আরও শাস্ত্র আছে, ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম বই আছে ইস্কনের, সেটা পড়বেন, আরও ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারবেন। তাই গীতাটা পড়ুন, অর্জুনের মাধ্যমেই ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে প্রতিষ্ঠিত করে গেছেন যে প্রত্যেকটা মানব জীবনে মানব জীবনকে কি করে পরিচালিত করবেন, গীতা পড়বেন তাহলেই জানতে পারবেন। তাই আজকে যারা যারা প্রশ্ন করেছেন সবার উত্তরগুলো জানলেন। আপনার যদি কিছু জানা থাকে আমাদের কমেন্ট বক্স বা আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ফোন করবেন, আপনার নাম ঠিকানা সুন্দর করে বলবেন, আপনার প্রশ্নগুলো নেক্সট একটা আমরা কৃষ্ণকথা সুজিত চ্যানেলে ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখুন আমাদের এই কৃষ্ণকথা সুজিত চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই দুর্লভ মানব জীবনকে আপনারা যদি সার্থক করতে চান, সদা কৃষ্ণ নাম জপ করুন এবং মানব জীবনের আসল রাস্তাটা আপনারা খুঁজে পান এবং আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপনারা শেয়ার করুন, লাইক করুন এবং এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সেখান থেকেই সুন্দর কথাগুলো শ্রবণ করতে পারবেন।